হাই, আমি প্রিয়া, আর আজকের দিনটা শুরু করছি ঠিক এইভাবে। অ্যাকচুয়ালি ভিডিওটা শুরু করছি ঠিক এইভাবে, দিনটা বলবো না, কারণ দিন তো অনেক আগেই শুরু হয়ে গেছে। এখন ওই সকাল 8টা মতন বাজে, আর যাচ্ছি হলো আরুষের আজকে স্কুলের অ্যানুয়াল স্পোর্টস আছে, তো সেই কারণেই যাচ্ছি। হ্যাঁ, আমাদের এখানে যে স্টেডিয়ামটা আছে সেই স্টেডিয়ামে হবে। তো আরুষকে তো স্কুল থেকে স্কুলের যে বাস আছে সেই বাসে নিয়ে যায়। ওই দেখো সামনে বাসটা যাচ্ছে আর আমরা পেছন পেছন যাচ্ছি। কিন্তু কাল রাতে না খুব বৃষ্টি হয়েছিল, সেই কারণে রাস্তাঘাট সবই মোটামুটি ভেজা। আর আমরা হলো গিয়ে সকালবেলা ব্রেকফাস্ট করে আসতে পারিনি, যেহেতু অনেক সকালবেলা। অ্যাকচুয়ালি স্পোর্টসটা শুরু হবে 10টা থেকে, কিন্তু 8টার মধ্যেই আঙ্কেল এসে নিয়ে গেল, কারণ স্টেডিয়ামের ভেতরে স্পোর্টস শুরু হওয়ার আগে না প্যারেড, তারপরে যিনি চিফ গেস্ট থাকেন তাদের পরিক্রমা, প্লাস জাতীয় সঙ্গীত এগুলো হয়, তো তার জন্য 2 ঘন্টা আগে প্রেজেন্ট থাকতে হয়। আর ওই পেছনে দেখো আরুষ ওই বাসের মধ্যে আছে, আমাকে শুধু দেখছে। আর এখানে রেলগেট আটকে যাওয়াতে দাঁড়িয়ে পড়েছি। অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম 1 ঘন্টা পরেই যাব, কিন্তু আরুষের সঙ্গে বেরোতে হলো, কারণ আমাদেরও কিছু কাজ ছিল, প্লাস আমরা ব্রেকফাস্টও করে বেরোইনি বাড়ির থেকে, শুধু আরুষকে একটু হালকা করে খাইয়ে দিয়েছিলাম আর মেয়েকে খাইয়েছিলাম। তো আমরা কিছু খাবো, খেয়ে দিয়ে আর কি আবার রওনা দেবো। ওই যেতে যেতে হয়তো একটা দুটো কিছু হয়ে যাবে, কিন্তু বেশিরভাগটাই হয়তো দেখতে পারবো। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম স্টেডিয়ামের খুব কাছাকাছি। ওই যে দূরের বিল্ডিংটা দেখছো, ওটাই হলো স্টেডিয়াম। আর সামনে একটা বড় পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আমাদের মতন অনেক বাবা মাই আগ্রহের সঙ্গে দেখো এসেছে সবাই। অ্যাকচুয়ালি খুব ভালো লাগে জানো তো, যে ছেলে মেয়ে যখন খেলে, সে কি হবে কি না হবে কি সেটা বলা যায় না, কিন্তু এই যে এত বড় ময়দানে হাজারো বাচ্চার সঙ্গে নিজেকেও আর কি দৌড়চ্ছে, এটাই আর কি সবথেকে বড় কথা। আর আরেকটা জিনিস আমার আরুষের ভীষণ ভালো লাগে, সেটা হলো ওই যে খেলার শেষে যে টিফিনটা দেয়, সেটা ওর ভীষণ ভালো লাগে। ও সেটা পেলে লাফাতে লাফাতে একদম বেরোবে। তো এই যে খেলা শুরু হওয়ার আগে নানান কাজ, মানে যেগুলো ইভেন্টগুলো হবে সেগুলোই হচ্ছে। আর প্রচুর ম্যাম আছে ওদের, যেহেতু আজকে প্রি প্রাইমারির খেলা, তার জন্য ম্যামরা সবাই আছেন এখানে। সবার মাথায় দেখো একটা করে সাদা টুপি। আগের বছর যখন আমরা এসেছিলাম না, ছোট ছোট তো সব বাচ্চাগুলো, ম্যামরাও ওদের সঙ্গে দৌড়েছে। তো যে কি ভালো লাগছিল না সেই সময়টা দেখতে। আর ইনি হলেন চিফ গেস্ট। তো অ্যানাউন্স করেছিল চিফ গেস্টের নাম এবং কে উনি, কিন্তু শুনতে পাইনি। অ্যাকচুয়ালি কী করে শুনতে পাবো বলো তো, ছেলে স্কুলে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে না আমারও অনেক বন্ধু হয়ে গেছে। এবার এই বছরের একটা দুটো দিন আমরা সবাই এক জায়গায় হতে পারি, আমাদের আর গল্পের শেষ থাকে না। তো এত গল্প এত গল্প করছি, প্লাস সবাই কিছু না কিছু বাড়ি থেকে রান্না করে নিয়ে এসছে। আর আমাকে একদমই বলেছে রান্না করবে না, কারণ যেহেতু আমার মেয়েটা ছোট আর সবারই একটা করে বাচ্চা, তো ওদের মোটামুটি করতে পেরেছে, আমি পারিনি। তো বছরের সারাটা বছর আমরা ফোনে কথা বললেও না, এই বছরের একটা দুটো দিন আমরা সামনাসামনি হই, আর সেই দিন যেন আমাদের কাছে একটা পিকনিক পিকনিক মনে হয়। আর আমাদের যত জমানো গল্প থাকে যেটা ফোনে বলতে পারি না, সেই গল্পগুলো এখন বলি। তো আরুষকে স্কুলে যখন ভর্তি করাই আজ থেকে 3 বছর আগে, সেই সময়টা না আমারও স্কুল জীবনের যেন একটা নতুন শুরু হয়েছিল, বন্ধু হয়েছিল প্রচুর। যাই হোক, সুখ দুঃখের অনেক গল্পই তাদের সাথে হয়, আমরা খুব ক্লোজ হয়ে গেছি। কোনো একটা সময় সুযোগ সুবিধা বুঝে তাদের সব্বার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেবো। সেটা হয়তো নেক্সট আমাদের ফেব্রুয়ারি মাসে যে পিকনিকটা আছে স্কুল থেকে আয়োজন করে, হয়তো সেই পিকনিকেই দেখা হবে সবার সাথে, তখন তোমাদের সাথে সবার পরিচয় করিয়ে দেবো। এখন পেরেড চলছে, আর সবাই আবার কিছু কিছু নিত্য নতুন রান্নাও করে নিয়ে এসেছে। একটা জিনিস আমার খুব ভালো লাগে, যারা একদমই ছোট বাচ্চা হয়, এত তো গাইডলাইন্স এত রুলস ওরা তো বোঝে না, লাইন করতে হবে, লাইন করে যেতে হবে, ছোট ছোট তো বোঝে না, তাদেরকে ম্যাম এইভাবে হাতে করে ধরে ধরে নিয়ে নিয়ে, আবার কোনো কোনো বাচ্চাকে তো কোলে কোলে নিয়েই মাঠ ঘোরায় আর কি। আর সব বাচ্চাগুলো দেখো কত ছোট ছোট, কেউ কেউ হয়তো মানে ইউনিফর্মও ওদের থেকে সাইজে বড় হয়ে গেছে কারো কারো। তো এত ভিড়ের মধ্যে না আমি খুঁজছি আমার ছেলেকে, জানি না আমার ছেলেকে দেখতে পাবো কি না, ও ঠিক আমাকে খুঁজে নেবে, সে আমি যেখানেই থাকি না কেন। আর এই স্পোর্টস ডে আসলে না আমার হাজব্যান্ড বলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, এই মানে খেলার দিনটার যে জন্য যে কত অপেক্ষা করে থাকতাম, শুধু ওই ডিম রুটি কলার জন্যই আর কি, কিন্তু হতে আর কিছু পারিনি। তাই বলে আমার ছেলেটাও ঠিক আমার মতনই হয়েছে। আর এই যে এখন বেবিল্যান্ড যাচ্ছে, এরপর এক একটা করে ক্লাস যাবে আর কি। আর এই নীল শাড়ি পরা যে ম্যাডামদের দেখছো, ওনারা হলেন আন্টিস। এরা স্কুলেও থাকে আবার মাঠেও থাকে। এনারাই আর কি ছোট, এনাদের জবটা হয়তো পোস্টটা ছোট হতে পারে, কিন্তু এনাদের দায়িত্ব কর্তব্য মায়ের থেকে কোনো অংশে কম নয়। একদম আমরা এনাদের জন্যই বা এত সুন্দর কেয়ার করা ম্যাডামদের জন্যই আমরা বাচ্চাদের স্কুলে 5-6 ঘন্টার জন্য ছেড়ে দিতে পারি। ম্যাডামরা এত ভালো, আন্টিরা এত ভালো, মায়ের মতন যত্ন করে, মায়ের মতন করে বাচ্চাদের সব কিছু করে। আর এত ভিড়ের মধ্যে ঠিক দেখো আমার ছেলে আমাকে খুঁজে বের করবেই, আর বের করে হাই করে চিৎকার করা শুরু করবে।
তখন না আমার এই ক্লিপটা যখন নেয় তখন আমার হাজব্যান্ড তুলেছিল। আমি তো গল্প করতেই ব্যস্ত, আমি অনেক দিন পর বান্ধবীদের পেয়েছি, গল্প করতে ব্যস্ত। আর এই ক্লিপটা আমার হাজব্যান্ড নিয়েছিল। দেখো জুম করবে যখন আমার ছেলে আর কি সামনাসামনি আসবে না, আর ও হাঁটবে সব ঠিক আছে, কিন্তু ওর নজরটা ঠিক ওর মাকে খুঁজবে, মা কোথায় আর কি। আর এই যে দেখছো না, এই জিনিসটা দেখতে যে কত ভালো লাগছে, সবাই শুধু সাদা আর সাদা, পা থেকে মাথা পর্যন্ত শুধু মাথাগুলো কালো আর সব সাদা। এত ভীষণ ভালো লাগে না দেখতে, খুবই ভালো লাগছে। তো যাই হোক, এই যে শুরু হচ্ছে ওদের এক এক করে কাজকর্ম, আর আমি আমার বন্ধুদের সাথে একটু ব্যস্ত হয়ে গেছি। এরপরে সমস্ত ক্লিপগুলোই আমার হাজব্যান্ড তুলেছে। তো এরা এখানে যা ফার্স্ট সেকেন্ড যা যেটাই হবে, এদের পুরস্কারগুলো স্কুলে গিয়ে তখন অ্যানাউন্স করে দেওয়া হবে। বাচ্চাদের শুধু এখন খেলা হয়। আর আমার ছেলে স্কুলে হিট হয়েছিল দুবার করে, তো ছেলে তো ওখানে কোনো কিছুতেই আর কি সিলেক্ট হতে পারেনি। তো একটা থাকে কম্পালসারি রান, সেটা সবার আর কি প্রেজেন্ট থাকতে হয়। ছেলে ওই রানেই প্রেজেন্ট ছিল। আর ওই দেখো দেখো আমার ছেলে, ওই দেখো, দেখেছো? বললাম না হাজারো ভিড়ের মাঝখানে ও ঠিক আমাকে খুঁজে বের করবে আর হাই করবে। আর পেছনে যে আছে সেটা হলো আমার ছেলের সব থেকে প্রিয় বান্ধবী স্টেলা। তারপর এই যে বাচ্চাদের ভাগ ভাগ করে বসানো হলো, এরপর অল্প অল্প করে নিয়ে গিয়ে ওদেরকে আর কি রান শুরু করবে। তো আমরা এখানে না স্টেডিয়ামের এই সাইডটায় আমরা দোতলায় বসেছিলাম, যেখানে ছাদ ছিল। তো ওখান থেকে নেমে আমরা কাছে যাব, কাছে বলতে ওই সাইডটায় যাব যে সাইডে আর কি বাচ্চাদের দৌড় হবে। কারণ ওই যে অতিরিক্ত উৎসাহ আমাদের ভেতরে, আমার ছেলে কিছু একটা হবে, কিন্তু আদৌ কি হবে আমি জানি না। তবে সেরকম কোনো এক্সপেকটেশান নেই ওর কাছে যে এটা হতে হবে সেটা হতে হবে, যা হবে হবে, কিন্তু একটু কাছ থেকে দেখা আর কি। শুধু আমি নয়, আমার মতন সবাই এটা করে। হয়তো দুনিয়ার 90% মারাই হয়তো এই উৎসাহে বসে থাকে, আমার ছেলে এটা করছে, আমার ছেলে করছে, ওহ আমি একটু সামনে থেকে যদি দেখতে পেতাম, এইরকমই। আর ওই দেখো এবার বকা খাবে আন্টির কাছে, ও দেখবে সামনে গিয়ে। তারপর আমরা একটু এই দোতলা থেকে নেমে ওই নিচের দিকে চলে আসলাম। এখানে এই যে একদম পাঁচিলের সঙ্গে যে নেট দিয়ে ঘেরা জায়গাগুলো থাকে ওখানে, কারণ ওই যে আমার ছেলে এবার দৌড়বে। এবার <clears throat> আমার হাজব্যান্ড বলছে তুমি ভীষণ মানে খুব এক্সপেকটেশন রাখো ওর প্রতি, ও কিছু একটা তো হবেই, মানে দৃঢ় বিশ্বাস আমার হাজব্যান্ডের যে ও এবার কিছু একটা হবে। দেখো আমার ছেলে দৌড়চ্ছে, তো এবার থার্ড হয়েছে। সব থেকে ও থার্ড হওয়াতে হয়তো ও নিজে বোঝেনি ও কি হয়েছে, কিন্তু বিশ্বাস করো খুব খুব আনন্দ লাগছিল। ছেলে মেয়ে যখন কিছু একটা করে তখন মা বাবার তো ভীষণই ভালো লাগে না। তারপর এই যে যাদের আর কি হয়ে যায় তাদেরকে ওই টিফিনটা দিয়ে ছেড়ে দেয়, কারণ অনেক বাচ্চা তো সবাইকে আস্তে আস্তে করাতে হবে, আর বাবা মাদেরও প্রচুর ভিড় থাকে।
আমার মতন দিয়ে দাঁড়িয়ে আছে, তার বাচ্চা কখন বেরোবে। কিন্তু ছিল ভেতরে ঘন্টা দুয়েকের মতন, কিন্তু মাদের অবস্থা দেখো, কত দৃঢ় আগ্রহের সঙ্গে দাঁড়িয়ে রয়েছে, যেন বাচ্চা মানে কত কিছু করছে, বিদেশ থেকে ফিরছে, এরকম অবস্থা, কত জনম পর দেখছে, সেরকম হাবভাব আমাদের মাদের। আর ওখানে সামনে আঙ্কেলরা বকছে। ও আরুষের স্কুলে কিছু আঙ্কেলও আছে, শুধু যে আন্টি আছে তা নয়, আঙ্কেলও আছে। আর ওই দেখো আমার ছেলে ভিড়ের মধ্যে দিয়ে দেখো রুটি কলা নিয়ে <laughs> বেরিয়ে এসেছে, এসেই মা মা করে চিৎকার করছে। এটা দেখে তো আমার পাশে যারা ছিল সবাই হাসাহাসি করছে।